হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব C B C S fourth semester S E C Bengali যারা রয়েছো, আগামী কালকে তোমাদের পরীক্ষা, লাস্ট মুহূর্তে তোমরা কোন প্রশ্নগুলো দু হাজার চব্বিশের জন্য পড়ে যাবে, একদম শেষ মুহূর্তের প্রিপারেশন তোমাদের বলবো যে কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। একটু ধ্যান দিয়ে ধৈর্য ধরে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবে। তো তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো, তাদের এসএসসি বাংলায় কিন্তু যেই প্রশ্নটা আসবেই আসবে সেটা হলো এক নাম্বার প্রশ্নটা। ওকে, বারো নাম্বারের এক নাম্বার প্রশ্নটা আসবেই আসবে। এই যে প্রশ্নটা বিভিন্ন ওয়েতে এই প্রশ্নটা করা হয় প্রতি বছর, কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসবেই আসবে। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা দিয়ে বলেছে তোমার পঠিত যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা দিয়ে বলেছে তোমার পাঠ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতাটির কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা তোমার স্কুল জীবনের পাঠ্যে যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো। এই চার রকম ভাবে প্রশ্নটা প্রতি বছরই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসে। সুতরাং এই একটা প্রশ্ন কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমনের মধ্যে কিন্তু পড়ছে। ওকে, এছাড়া তোমাদের আর যে প্রশ্নগুলো পড়তে হবে ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টদের সেগুলো একটু বলে দিচ্ছি। যেহেতু তোমাদের এই এসএসসি পেপারটা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বলে যেটা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের বুদ্ধি কাটিয়ে পরীক্ষায় কিন্তু লিখতে হবে। দেখো এই পেপারটায় হয়তো বা হুবহু তুমি কমন পাবে না, আবার হান্ড্রেড পার্সেন্টও কমন কোশ্চেন পেতে পারো, কিন্তু হ্যাঁ কিন্তু বলতে পারি একটা জিনিস যে এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু তোমার পরীক্ষায় আসবে। যেমন কবিতার কাব্য সৌন্দর্য বিচার, কাল্পনিক সংলাপ রচনা, তাৎক্ষণিক বক্তব্য রচনা ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন এখানে বলেছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। পরবর্তী প্রশ্ন হচ্ছে তোমার মহাবিদ্যালয়ের রক্তদান শিবিরের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করে। এই যে যেমন এটা আগেরটা ছিল কাল্পনিক সংলাপ, এটা রয়েছে তাৎক্ষণিক বক্তব্য, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে তোমার পড়া দরকার। নেক্সট বলেছে তোমার মহাবিদ্যালয়ে রবীন্দ্র জন্ম জয়ন্তী হ্যাঁ উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। তোমার মহাবিদ্যালয়ে নারী দিবসের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। মহাবিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালনের জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। ঠিক আছে, এই যে প্রশ্নগুলো আছে তাৎক্ষণিক বক্তব্য থেকে কিন্তু একটা হলেও প্রশ্ন কিন্তু আসবেই আসবে। নেক্সট বলেছে অতিরিক্ত মোবাইল ফোনের ক্ষতিকারক দিকটি মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। এবার তোমাকে বলবে একটি ছোট গল্প রচনা করতে। একটা বললাম তাৎক্ষণিক বক্তব্য, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট যে কোনো একটা তাৎক্ষণিক বক্তব্য আসবেই। তাৎক্ষণিক বক্তব্য তুমি যদি একটা পড়ে নাও, বাকিগুলো তুমি বানিয়ে বানিয়ে লেখার ক্ষমতা তৈরি করে ফেলতে পারবে, কিন্তু বিষয়বস্তু সম্পর্কে তোমাকে অবগত থাকতে হবে। যদি বিষয়বস্তু সম্পর্কে তুমি অবগত না থাকো তাহলে কিন্তু পরীক্ষায় কোশ্চেনের উত্তর কিন্তু তুমি করতে পারবে না।
নেক্সট বলেছে তোমার দেখা যে কোনো একটি ঘটনাকে ভিত্তি করে ছোট গল্প রচনা করো। ঠিক আছে, এই যে ছোট গল্প রচনাগুলো এগুলো কিন্তু সম্পূর্ণটাই নিজের কাছে, হ্যাঁ, নিজের মতন করে লিখতে হয়। তোমার বিদ্যালয় জীবনে ঘটে যাওয়া কোনো অভিজ্ঞতাকে ভিত্তি করে ছোট গল্প রচনা করো। শিশু কিশোরদের উপযোগী একটি ছোট গল্প রচনা করো। তাহলে ছোট গল্প কি কি পড়তে হবে সেগুলো সম্পর্কে বলে দেওয়া হলো। নেক্সট বলেছে কাল্পনিক কিছু সংলাপ দিয়েছি, যেমন উচ্চশিক্ষায় সিবিসিএস এর সুবিধা অসুবিধা নিয়ে দুই অভিভাবকের মধ্যে কাল্পনিক সংলাপ, শিক্ষাক্ষেত্রে অনলাইন পরীক্ষার সুবিধা অসুবিধা নিয়ে কাল্পনিক সংলাপ, এছাড়া দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কাল্পনিক সংলাপ হতে পারে। এই ধরনের সংলাপগুলো আসতে পারে। দেন বলছে কোভিড পরবর্তী সামাজিক সমস্যা বিষয়ে একটি ছোট গল্প রচনা করে, এটা ছোট গল্প রচনার মধ্যে পড়ছে। কাব্য সৌন্দর্য বিচারের ক্ষেত্রে ছন্দ, অলঙ্কার এবং শব্দবিন্যাসের গুরুত্ব, এটা ছয়ের জন্য আসতে পারে, তিনের জন্য আসতে পারে, আবার বারোর জন্য আসতে পারে এই প্রশ্নটা। ওকে, এবার ছয়ের জন্য তোমরা কি কি পড়বে সেটা বলবো, কিন্তু ছয়ের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যদি পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। চলো শুরু করছি পরবর্তী প্রশ্নগুলো। ছয় নম্বরের প্রশ্ন কি কি আসছে? ছয় নম্বরের প্রশ্ন, তাৎক্ষণিক বক্তব্যের সুবিধা অসুবিধা ভালো করে পড়বে, মোবাইল ফোনের অপপ্রয়োগ নিয়ে তাৎক্ষণিক বক্তব্য রচনা, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, চিত্রধর্মিতা কি, কাব্য সৌন্দর্য সৃষ্টিতে চিত্রধর্মিতার গুরুত্ব আলোচনা করো। নেক্সট বলেছে ছোট গল্পের আয়তন কেমন হওয়া উচিত বলে তুমি মনে করছো। দেন তাৎক্ষণিক বক্তব্য কাকে বলে, তাৎক্ষণিক বক্তৃতার জন্য কোন কোন বিষয় লক্ষ্য রাখা জরুরি, সংলাপ কাকে বলে, সংলাপের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন সংলাপ রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়ের উপর নজর দেওয়া হয় তা আলোচনা করো। নেক্সট বলছে বিজ্ঞাপনের ভালো মন্দ নিয়ে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। দেন মোবাইল ফোনের অপব্যবহার নিয়ে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। দেন মোবাইলের অপপ্রয়োগ বিষয়ে শিক্ষক ও ছাত্রের মধ্যে কাল্পনিক সংলাপের একটা খসড়া প্রস্তুত করো। তাৎক্ষণিক বক্তব্যের সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো। দেন কাব্য সৌন্দর্য বিচারের প্রয়োজনীয়তা উল্লেখ করো। দেন দূরশিক্ষা বিষয়ে একটি তাৎক্ষণিক বক্তব্যের খসড়া নির্মাণ করো। এই কয়েকটা প্রশ্ন বেসিক্যালি তুমি যদি পড়ো তাহলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে ছয়ের গুলো। ওকে, দেখো এখানে প্রত্যেকটা বিষয় সম্পর্কে তুমি যদি বানিয়ে লেখার অভ্যাস তৈরি না করো তাহলে কিন্তু তুমি অনেক সমস্যার সম্মুখীন হতে পারো। এবার আসবো আমি প্রশ্নমান তিনের জন্য তোমরা কি কি পড়বে। প্রশ্নমান তিনের জন্য কাল্পনিক সংলাপ কাকে বলে, দেন ছোট গল্প কাকে বলে, বিশ্ব সাহিত্য সাহিত্যের ছোট গল্পের আবির্ভাব কাল উল্লেখ করো। দেন ছোট গল্পের তিনটি বৈশিষ্ট্য লেখো। দেন ছোট গল্পের সমাপ্তি এবং উপসংহার কেমন হওয়া উচিত। নেক্সট ছোট গল্পের বক্তব্যের সম্ভাষণ কেমন ভাবে করবে, হুম তাৎক্ষণিক বক্তব্য রাখার সময় কোন কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দেবে, কবিতার চিত্রকল্প বলতে কি বোঝো, হুম।
নেক্সট হচ্ছে কবিতার কাব্য সৌন্দর্য বিচার ছন্দের ভূমিকা। এই প্রশ্নগুলো দেখো, ছোট প্রশ্ন কিন্তু কোনোদিনও আমি বলতে পারবো না যে তোমাদের একদম হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবে, কারণ ছোট প্রশ্নগুলোকে একটু কি করতে হয়, বেশি করে পড়ে যেতে হয় সবসময়, যেন তোমরা মোটামুটি প্রশ্নগুলো সম্পর্কে অবগত থাকতে পারো এবং কমন তোমরা পেয়ে যাও, ঠিক আছে। নেক্সট বলছে একটি উপযুক্ত সংলাপ রচনা করতে কি কি পরিকাঠামো অবলম্বন করতে হয়। দেন রবীন্দ্রনাথের কয়েকটি ছোট গল্পের নাম লেখো। দেন সংলাপ কাকে বলে, সংলাপ রচনায় কি কোনো নির্দিষ্ট বিষয় আছে সে বিষয়ে নিজের অভিমত জানাও। তাৎক্ষণিক বক্তব্যের ক্ষেত্রে কোন কোন বিষয় লক্ষ্য রাখা জরুরি, ছোট গল্পের বিষয়বস্তুর বৈচিত্র্য উল্লেখ করো। কাব্য সৌন্দর্য বিচারে কোন কোন বিষয়ের উপর আলোকপাত করা হয়, তাৎক্ষণিক বক্তব্য বলতে কি বোঝো, ছোট গল্পের শুরু ও শেষ কেমন হওয়া উচিত, হুম এই বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের অভিমত কি। দেন কাব্য সৌন্দর্য বলতে কি বোঝো, কাব্য সৌন্দর্য বিচারে কোন কোন বিষয়ের উপর লক্ষ্য রাখতে হয় ইত্যাদি। তো Gyan Jyoti coaching centre official YouTube channel তোমাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। তোমাদের আর কোন সাবজেক্টের সাজেশন প্রয়োজন সেটা আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number, এই দুটো আমাদের অফিসিয়াল নাম্বার, তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের কোনো যদি কোয়ারিজ থাকে আমরা তার প্রবলেম সলভ করে দেবো। এছাড়া W W W Gyanjyoti dot info লিখে তোমরা যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে, এখান থেকে তোমরা অনেক কিছু পেতে পারো। এছাড়া Nil's Niva নামে আমাদের মেইন ইউটিউব চ্যানেল রয়েছে, এছাড়া Nil's Niva নামেও কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে। গুগল ক্রোমে যদি সার্চ করো Nil's Niva, তাহলে বিস্তারিতভাবে অনেক কিছুই তোমরা জানতে পারবে এখান থেকে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching, after all thank you. আর প্রত্যেককে পরীক্ষার জন্য অল the best.